সুখেন্দুবাবু, এবার আপনার মেয়েকে নিয়েই আসুন। প্লেট থেকে কাজু বরফিটা গালে দিয়ে বললেন পাত্রের পিসিমা লতিকা দেবী। মঞ্জিমা, এদিকে আয় এবার। বাবার ডাকে পাত্রপক্ষের সামনে হাজির হয় মঞ্জিমা। ভ্রু কুঁচকে ওর দিকে তাকিয়ে লতিকা দেবী বলেন, আপনার মেয়ে বেশ স্বাস্থ্যবতী, আমাদের অমন সুন্দর নারায়ণের পাশে ওকে ঠিক। আপনি একজন সুন্দর মনের মেয়ে চান, নাকি সুন্দরী ম্যানিকুইনের সাথে আপনার বাড়ির ছেলে বিয়ে দিতে চান? স্পষ্ট জানাচ্ছি, আমার মেয়ে কারোর বাড়ির ম্যানিকুইন সেজে থাকবে না। বাবা হিসেবে এটাই আমার ইচ্ছে। আসুন আপনারা। লতিকা দেবীর প্রতি নমস্কার জানিয়ে দিলেন সুখেন্দুবাবু। উপযুক্ত জবাব পেয়ে বিদায় নেন পাত্রপক্ষরা। বাবার গলা জড়িয়ে মঞ্জিমা বলে, তুমি বুঝিয়ে দিলে, কন্যা সন্তান হলেই বিয়ে দিয়ে দায় এড়ানো নয়, বরং দায়িত্ববোধ থাকা উচিত যাতে সে সুন্দরভাবে বাঁচতে পারে।